আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, আজকে পবিত্র জুমার দিন, আর জুমা তো হাজ্জুল মাসাকিন। আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, এই জুমার দিন, অর্থাৎ এই জুমার দিনের যে মধ্যমণি জুমার নামাজ, জুমার দিন তুমি পালন করলে কিন্তু জুমার নামাজ পড়লে না, হবে হবে না। আসল হচ্ছে জুমার নামাজ, এটা তোমাকে পড়তে হবে। আমার নবীজি বলেন, আমার উম্মতের ভিতরে কিয়ামত পর্যন্ত যারা গরিব থাকবে, গরিবের কারণে তারা তো হজ যেতে পারবে না। হজ করতে প্রায় সাত লক্ষ টাকা লাগে, এটা কি গরিব জোগাড় করতে পারবে? অসম্ভব ব্যাপার, পারবে না। তাহলে তার জন্য কি বিধান? শরীয়তের বিধান হচ্ছে তার জন্য হজ মাফ করে দেওয়া হয়েছে। হজ না করলে তার কোনো গুনাহ হবে না। কিন্তু হজের যে পুণ্য, হজ করলে যে সওয়াব হাসিল হয় সেটা তো পাবে না। হজ করলে যে পুণ্যটা তার হাসিল হতো সেটা তো সে পাবে না। তাকে মাফ করা মাফ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, মাফ হয়ে গেছে, তার গুনাহ হবে না, কিন্তু সে ওই পুণ্যটা তো হাসিল করতে পারল না, সে তো লুজার হয়ে গেল। এর যে বিষয়টা, এটা কি দয়াল নবীজির দয়ার দৃষ্টি থেকে এড়িয়ে গেছে? না। এই যে একটা বিশাল বিষয়, এটা দয়াল নবীজির দৃষ্টি দৃষ্টিকে এড়া যায় নাই। এজন্য আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছে, যারা গরিব থাকবে আমার উম্মতের ভিতর কিয়ামত পর্যন্ত, তারা যখন জুমার দিনে জুমার নামাজ আদায় করবে, কিভাবে করবে? হুজুরি কালবের সঙ্গে করবে। তুমি যে কোনো ইবাদত করো, সেই ইবাদত যদি সঠিকভাবে না করো, সঠিকভাবে না করো, আল্লাহ কিন্তু সে ইবাদত কবুল করেন না। এটা কোরআনের ভিতরেও আছে, হাদিস শরীফের ভিতরেও আছে।
এটাকে পাশ কাটিয়ে তুমি সারা জীবন ইবাদত করে যাবে, হবে না। পাশ কাটানোর কোনো অবকাশই নাই যে তুমি সঠিকভাবে ইবাদতটি করলে না আর তোমার ইবাদত কবুল হয়ে যাবে। এখন তোমার ইবাদত সঠিকভাবে হলো কিনা এটা বুঝবা কি করে তুমি? তোমাকে তো বুঝতে হবে, তোমাকে তো এই ধারণাটা দেওয়া হবে যে এভাবে তুমি যদি নামাজ না পড়ে, এভাবে এভাবে যদি ইবাদত না করো তাহলে তোমার ইবাদত কবুল হবে না। এটা যদি না বলা হয়, না বলে যদি বলা হয় তুমি সঠিকভাবে নামাজ পড়ো, তাহলে তো আমাকে দোষ দেওয়া যাবে না। আমি যে ভুল করলাম আমাকে তো দোষ দেওয়া যাবে না, তোমাকে তো দোষ দেওয়া যাবে না। তোমাকে বলাই হলো না যে সঠিকভাবে নামাজ কেমন করে পড়তে হবে আর অঠিকভাবে নামাজটা কেমন করে নামাজ পড়লে সেটা অঠিক হবে, এটাই তো তোমাকে বলা হলো না। তাহলে তোমাকে দোষ দেওয়া হবে কি করে? এজন্য কোরআনের ভিতরেও সঠিকভাবে কি করে নামাজ পড়তে হয়, ইবাদত করতে হয় সেটা বলা হয়েছে। হাদিস শরীফের ভিতরে একাধিক জায়গায়, এক জায়গায় না, একাধিক জায়গায় সহি বর্ণনা, সহি হাদিস, সেখানে বারে বারেই একটা কথা বলা হয়েছে যে ইবাদত, ইবাদত আল্লাহর হুকুম মান্য করা, বান্দা তার প্রভুর হুকুম মান্য করে, প্রভু যে হুকুম দিছে আল্লাহ, সেই আল্লাহর হুকুম সে মানে, যা নিষেধ করছে সেগুলো সে পরিহার করে, এটাকে ইবাদত বলা হয়। আল্লাহ বলছেন এই এই কাজ করো, করে বান্দা। বান্দা কি এই অধিকার আছে যে আল্লাহ তার প্রভু হুকুম দিয়েছে আর সে করবে না? এই অধিকার আছে? নাই। যদি না করে তাহলে সেটা ফরমান, তার জন্য শাস্তি আছে, ভয়ঙ্কর শাস্তি। সুতরাং তাকে পালন করতেই হবে। বলা হয়েছে নামাজ পড়ো, আকিমুস সালাত, তোমাকে নামাজ পড়তেই হবে। গার্জেন দেখাবে উপায় নাই। এখন ওই নামাজ যেটাকে এতবার পড়া হলো, বিরাশি বার মনে হয় না কোরআন আদেশ দেওয়া, এতবার আদেশ দেওয়া হয়েছে, সেই নামাজ কি তুমি বাদ দিতে পারবে? পারবে না, একদিনও বাদ দিতে পারবে না। দিনের ভিতরে যে পাঁচ ওয়াক্ত নামাজ, তুমি চার ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্ত বাদ দিলে হবে নাকি? পাঁচ ওয়াক্তই পড়তে হবে, কিন্তু পড়তে তো হবে, কিন্তু সঠিকভাবে পড়তে হবে, এটাও কোরআনে আছে, সঠিকভাবে আদায় করতে হবে।
এই সঠিকতা কিভাবে আসে, না আমি এবার না করবো, কি বলা হয়েছে কোরআন হাদিসে, এগুলোর দিকে আমরা খেয়াল দেব, নাহলে আমাদের নামাজ সঠিক হবে না, আমাদের ইবাদত সঠিক হবে না, আমাদের এই সারা জীবনের যে শ্রমগুলো পণ্ড শ্রমে পরিণত হবে। পণ্ড শ্রম, সারাদিন তুমি কাজ করলে, ওই কাজটা দিনের শেষে যে দেখলে যে সারা দিনের কাজটা আমার ভুল হয়েছে। এখন সারাদিন ভরে কাজ করে সারা তুমি শরীরে ঘাম ঝরালে, আর দিন শেষে দেখলে সেটা ভুল, পণ্ডশ্রম। এটাকে বলা হয় পণ্ডশ্রম। শ্রম পণ্ড হয়ে গেছে, লাভ হয় নাই এক পয়সা, বরং লস হয়েছে। লসটা কি? এই সারা দিনের পরিশ্রমে তোমার শরীরের যে শক্তিগুলো আছে ওগুলো ক্ষয় হয়েছে। এখন সঠিকভাবে নামাজ, সঠিকভাবে ইবাদত কিভাবে করবে, এটাই হচ্ছে তরিকতের শিক্ষা। তরিকত মানে কি? তরিকত মানে ইলমু ফিল কালব, কালবের ভিতরের যে জ্ঞানটা, কালবের বাইরের জ্ঞান আর কালবের ভিতরের জ্ঞান। ওই ভিতরের জ্ঞানটা হচ্ছে ইলমে মারেফাত বা তরিকতের জ্ঞান। অনেক কালবের বাইরের যে জ্ঞান সেটা হচ্ছে শরীয়তের জ্ঞান। তাহলে ভিতর এবং বাইরে দুইটাই কি ঠিক রাখতে হবে? তুমি ভিতরটা বাদ দিয়ে দিয়েছো, ভিতরের জ্ঞানের কোনো দরকারই নাই, তাহলে তোমার উপায়টা কি? উপায়টা হচ্ছে যে আমার কোরআন আল্লাহ পাক বলছেন একজন জীবিত আর একজন মৃত, এইরকম যে উদাহরণ সেটা। অর্থাৎ তুমি ভিতরেরটা বাদ দিয়ে দিয়েছো, তুমি মৃত, কোরআন, তুমি বাইরেরটা বাদ দিয়ে দিয়েছো, তোমার ভিতরটা বাদ দিয়ে দিয়েছো, মানে তোমার আত্মা, তোমার যে প্রাণ আত্মা সেটাকে বাদ দিয়ে দিয়েছো, তাহলে তোমার রয়ে গেছে কি? সব দেহটা, সব দেহ। এখন তুমি ভিতরটা ধরে রেখেছো, প্রাণ যেটা আত্মা সেটা রাখছো, কিন্তু বাইরেরটা বাদ দিয়ে দিয়েছো, তখন তোমার দেহ নাই, তুমি জীবিত কিন্তু তোমার দেহ নাই, তাহলে চলবে কি করে? দেহ ছাড়া তুমি হাঁটতে পারবে? তোমার পাও নাই, কিভাবে চলবে? দুনিয়ায় তোমার আর চলার জায়গা নাই, উপায় নাই, কোনো অবস্থায় নাই যে তুমি দুনিয়াতে চলাফেরা করবে।
সুতরাং এই দুইটাই দরকার। এখন তুমি সেই এবাদতটা করবে, বাঁচায় রাখবে এবাদত, নামাজকে তোমার সঠিক করতে হবে। তাহলে কি করতে হবে? তোমার ওই বাহ্যিক যে শরীয়তের নামাজের পড়ার জন্য যে সব আহকাম আরকান গুলো দেওয়া আছে, শর্তগুলো দেওয়া আছে, এগুলো তুমি জানবে যে এগুলো করতে হবে। আহকাম আরকান কত ফরজ? তেরো ফরজ, এগুলো জানতে হবে। এই তেরো ফরজের একটাও যদি তোমার নষ্ট হয় তাহলে কি করবে? নামাজই নষ্ট। এরপরে কি সাহসেজদা দিলে নামাজ হবে? অজের তরফ হইলে না হয়েছে, সাহসেজদা দিছো নামাজটা হয়েছে, বেঁচে গেছে নামাজ, আদা মরণাপন্ন চিকিৎসা দেওয়া হয়েছে, বাঁচছে রুগী। সেই রকম ভাবে তোমার নামাজ সেটা বাঁচছে, বেঁচে উঠছে। কি জন্য? ওই ওয়াজের তরফ ছিল, তুমি মরণাপন্ন ছিলে, মরণাই, এই জন্য ওষুধে কাজ হয়েছে, কিন্তু মরে গেছে। তখন কি ওষুধ দিয়ে লাভ হবে নাকি? তখন কি সাহসের দায় লাভ হবে? হবে না। ওই রকম ভাবে তোমার ফরজ তরক হয়ে গেছে নামাজের ভিতরে আহকাম আহকাম তেরো ফরজ একটা গেছে, মারা গেছে নামাজ। ওই নামাজকে আবার ওষুধ দিলে যে না হবে, হবে না, আবার নতুন করে পড়তে হবে। কঠিন আছে না? এগুলো হলো তোমার শরীয়তের যে শর্ত, বাহ্যিক বাহ্যিক শর্ত। এই যে আহকাম আহকাম তেরো তেরো ফরজ, এগুলা বাহ্যিক শর্ত না ভিতরের শর্ত? বাহ্যিক। এগুলো সব অনুভব করা যায়, দেখা যায়, কিন্তু ভিতরের শর্ত যেটা, কালবের ভিতরের শর্ত, সেগুলোকে তুমি দেখতে পাবে না। ইচ্ছা করলে সেগুলো সংশোধন করতে পারবে না, নিজের ইচ্ছা, গলা চিবি দিয়ে ধরতে পারবে না। কিন্তু তুমি ওইগুলো অনুভব করতে পারবে, যেটা করা যাইতে করা করতে পারি আমি। এটা মানসিক ব্যাপার, মানসিক, শারীরিক নয়। এই মানসিক ব্যাপারটা তুমি করতে পারো, একে দেখাও যাবে না, কিন্তু তুমি একে করবে, কিভাবে করবে ওটা মানসিক, আধ্যাত্মিক, ওরও একটা বিশেষ নিয়ম আছে, ওরও একটা বিশেষ নিয়ম আছে, ওরও একটা বিশেষ এলেম আছে। সেই এলেমটাকে তোমাকে শিখতে হবে। আমি মনের ভিতরের ওইগুলো শর্তগুলো কি করে আদায় করব, ওই শর্ত ভঙ্গ হচ্ছে যে কারণে ওগুলোকে আমি প্রতি প্রতিহত বা প্রতিকার কি করে করব, ওটা মানসিক যে মনস্তাত্ত্বিক বা আধ্যাত্মিক যে উপায়গুলো দেওয়া আছে সেগুলো আমাকে আগে শিখতে হবে, তারপর আমি পারব, তখন আমার জন্য ওটা সহজ হয়ে যাবে। আমি নইলে হবে না সহজ, অত্যন্ত জটিল। যেমন বলা হয় যে তোমার নামা, তোমার মন তো মন তো পাগলা ঘোড়ার মতো, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া ওর যদি লাগাম না থাকে তাহলে ছোটাছুটি করে না, ওকে কি ধরা যাবে? সেই রকম ভাবে তোমার মন পাগলা ঘোড়া, দৌড়াদৌড়ি, ওই মনের লাগাম নাই, লাগাম পড়াতে হবে না? ওর লাগাম পড়াবেন কে? তোমার যদি কামেল মুর্শিদ থাকেন তিনি তোমার ওই পাগলা ঘোড়ার মুখে লাগাম পরিয়ে দেবেন। এইটা হচ্ছে ব্যবস্থা। এতে বেশি বাড়াবাড়ি করে লাভ নাই যে না না আমার মুর্শিদ কামেল পীরের কি দরকার, দরকার এই পাগলা ঘোড়া মুখে লাগাম পড়ানো, যেটা তুমি পারবে না। এগুলো আমাদের শিখতে হবে, এটা তরিকার শিক্ষা বললাম। এখন এই যে মহরম মাস, এটা একটা মহান শোকের মাস। আমার হাদিস শরীফের ভিতরে দয়াল নবীজি বলছেন, কোরআনের ভিতরে আছে যে বলা হয় ইয়ামুল ঈদ।